বন্ধুরা, ছাদ বাগানের জন্য কিছু বাঁশ কিনতে যাচ্ছি। আমাদের এলাকার Nayar hat Bazar এ যাব। সাথে আমার ভ্যান চালক ভাই আছে, লোকমান ভাই। গ্রামের দৃশ্য। চলে আসছি বাজারের কাছাকাছি। এখানে বালিও বিক্রি হয়। বাজারের কাছাকাছি চলে আসছি। এটা হলো বংশী নদী। ওই যে দূরে দেখা যাচ্ছে বংশী নদীর উপরে ব্রিজ। এই যে বংশী নদী
জায়গা বেচাই মানে
ব্রিজ, কাছাকাছি ব্রিজ।
যেবা
ওই সামনে একবার, ওই যে সামনে, ওই যে ওই যে সামনেরটা, এই যে ভাইয়ের, এই ভাইয়ের কাছ থেকে আগে বাঁশ নিছিলাম, আজকে আবার আসছি। আহ বেশি মোটা নাই, যে বাঁশ কিনতে এসে বললাম।
বুঝলেন না?
হ্যাঁ, এই যে এই সাইজের একেবারে সোজা সোজা, আপনার হইলো
মাঝখানে কিন্তু কাটে দেওয়া লাগবে।
সুন্দর দেখে আর কি।
বাস খারাপ জিনিস নিচে যেহেতু আমরা কইলে দুই পায়ে খারাপ তা দেওয়া যাবে।
একটু পাকা দিয়েন ভাই, পাকা, বেকা তারা দিয়েন না, একটু চিকন হোক সমস্যা নাই। হ্যাঁ,
আর লম্বা হেলে আগাই
পাকা দিয়েন, কারণ কাঁচা গলি আবার শুকায় গেলে একবার নষ্ট হয়ে যায়। বাঁশ বের করে নিচ্ছি।
কয়টা তুমি ভাই? দশটা।
আহ দশটা দেন।
দশটা কত পড়বো ভাই?
দাম দেই সমস্যা না, বাচ্চা নিচে রে একশো বিশ টাকা পিস।
না একশো বিশ টাকা না,
এটা কমাতে পারে ভাই একদম মার
আশি টাকা করে রাখেন।
আশি টাকা কিনো ভাই, পাঁচ দশটা ভাই লাভ হবে।
একশো রাখেন যান, একশো করে রাখেন যান, আপনার কথাই যান।
দেন আর
এর আগে তাই নিছি, একশো করে নিছি, একশো করে নিছি।
আপনি হইতো ভাই
বাঁশগুলি একটু কেটে নিচ্ছি যাতে নিতে সুবিধা হয়।
লম্বা কাটছি বিশ ফিট।
হ্যাঁ হইব হইব হইব। পাশেই নদী, বাঁশগুলি ভ্যানে ভরে নিচ্ছি। যার বাঁশ উনি খুব সুন্দর করে গুছিয়ে দিচ্ছে। ওষুধের দোকানে আসলাম, গাছের জন্য কিছু ওষুধ নিলাম, বিষ, ফ্লোরা। ভাই দেন তো কত টাকা হয়েছে
এ খারাপ খারাপ তিনশো টাকা।
ভাই, কত টাকা হয়েছে? তিনশো না?
হুম,
একদম।
দশটা টাকা কম দেওয়া পারবেন
আচ্ছা ঠিক আছে দেন, ধন্যবাদ ভাই। ওষুধ কেনা শেষ, এখন আবার চলে যাব যেখান থেকে বাঁশ কিনেছি সেই জায়গায় চলে যাব। বাজারের ভিতর দিয়ে প্রচুর তরি তরকারি উঠে গেছে, ফুলকপি, পাতাকপি, বেগুন, সিম।
তারপরে যে ডিমের দোকান, ডিম আছে,
এই যে আমার আরেক ভাই, অনেক দিনের পরিচয়, ডিমের দোকান, ভাই পাইকারি ডিম বিক্রি করে, Nayar hat Bazar, সবাই আসবেন ভাইয়ের কাছে পাইকারি কিনে নিয়ে যাবেন।
ডিমের দোকান আছে ভাই, ডিম নেওয়ার।
ভালো আছেন তাহলে না ভাই? ইনশাল্লাহ। ঠিক আছে ভাই, দেখা হবে। হ্যাঁ,
কি খবর? দেখা সাক্ষাৎ নাই, ব্যাপারটা কি?
বাঁশ কাটা শেষ, এখন চলে যাব। বাইরে টাকাটা দিয়ে নেই,
আমাকে আর একশো টাকা
একশো টাকা দেওয়াই লাগবো।
হাইরা ছেড়ে দিলাম, আর দাবি করি না, এইটাই দাবি। খুশি হইলাম।
হ্যাঁ খুশি তো?
আমাকে আইন আবার নিয়ে পারি।
যা করলো আইন।
আচ্ছা ঠিক আছে ভাই,
আচ্ছা।
বাঁশ কিনা শেষ হয়ে গেল, এখন বাজার থেকে চলে যাচ্ছি বাসার দিকে। দেখুন বংশী নদী, যদিও পানি কম, বর্ষাকালে পানি বেশি থাকে। নদী কত সুন্দর, পশ্চিম দিকে সূর্য অস্ত যাচ্ছে। এই যে এখানে একটি ছোট জাহাজ থেকে বালু উত্তোলন করছে, দেখুন কিভাবে বালু উত্তোলন করে। ওই দূরে ব্রিজ দেখা যাচ্ছে। ভিডিওটি আজকের মতো এখানে শেষ করলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক শেয়ার করে দিবেন। সবাইকে ধন্যবাদ।